Good morning সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে শনিবার, ঘুরে ফিরে আবারও ঠান্ডা পড়েছে। কাল থেকে কি ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লেগে মাথা দপদপ করছে, ব্যথা করছে। আর আমার তো সর্দি কখনো মানে চেপেই যায়, হলে পরেই চেপে যায়, মাথাটা দপদপ করছে। সো বাজারে যাবো, তোমরা দেখলেই ব্যাগপত্র সব রেডি করে বাইকে রেখে দিয়ে এলাম। বাজারে যাই, সকাল সকাল চলে যাই, বাজার হাট সেরে আসি, বরাবর এসে কাজে যাবে। কী গো হলো? বাইকে বসলে না বেশ ভালোই ঠান্ডা লাগবে, ওই জন্য আরও একটা জ্যাকেট পরে নিয়েছি, উইন্ডচিটার, মুখেও ঢেকে নিয়েছি যাতে সানটান না পড়ে। কি লাগছে আমাকে, ব্যান্ডেজ ভূতের মতন লাগছে না? তোমাদের চোখের সামনে ব্যান্ডেজ ভূত। আজ বিট গাজর আসেনি টাটকা? আসছি।
তো দানা থাকে, কিন্তু ওর পাশে যে পেন্সিল কড়াইটা আছে, পেন্সিল কড়াই সব থেকে লাভ। প্রত্যেকটা যতটা বড় কড়াই ততটা বড় দানা। কড়াই কত কড়াই?
পেন্সিল মটর বলে না এগুলোকে? পেন্সিল মটর বলে? হ্যাঁ। এ নাও 1 কিলো দেখো। ঘড়ি কাটা 11টার ঘরে বাজার থেকে এসেছি, খানিক আধা ঘন্টা হবে। এসে মুড়ি খেলাম দুটো জল দিয়ে। মুড়ি খাওয়ার পর মা গেছে মাছ ভাজতে, আর আমি সবজি গোছাবো বারে। সবজি কী কী এনেছি গোছানোর আগে ভাবলাম একটু দাদুর বাগানে যাই, পালং শাক নিয়ে আসবো। দাদুকে সকালে বলে রেখেছিলাম যে দাদু তোমার বাগান থেকে কয়েকটা পালং শাকের পাতা নেবো, কচি কচি, বেশ কয়েকটাই নেবো, ওই 8-10টার মতন নেবো। রাত্রিরে একটা দারুণ জিনিস হবে। শুধু এই ছোটো ছোটো পাতাগুলো নিচ্ছি। হ্যাঁ,
হুম, গলে পাক হয়ে যাবে খিচুড়িতে।
ভালো লাগবে
হ্যাঁ, শীত সময় দিলে ভালো লাগবে। হ্যাঁ, অনেকটাই আছে।
একদম।
হ্যাঁ, এতে হয়ে যাবে। চলো, একবেলা খিচুড়ি আবার কি সিম
শিম দেখো বন্ধুরা, নিজেদের গাছের চাষের জিনিস মর্যাদাই আলাদা, তাই না?
সবই তুলে ফেলো।
মানে দেখো থোকায় থোকায় হয়েছে, কি মজা লাগছে।
কবে ফলনটা হয়ে যেত, শরীরটা ভালো না, যত্ন করতে পারি না, আর কি হয় বলো মা?
এগুলো তুলে নেবো?
হ্যাঁ তুলে নাও, হ্যাঁ ছোটোগুলো তুলো না।
সব একসঙ্গে তুলে নিচ্ছি। হ্যাঁ এই দেখো এগুলো
হ্যাঁ না না ওগুলো তুলো না, ওগুলো বাড়বে আরও। দেখতে পানি বলো ওই ঝাঁকটা, এগুলো আর বাড়বে না।
না, ওয়াও, একটা ঝাঁকে কত কত আছে।
হ্যাঁ
দেখো বন্ধুরা, কইটুকু গাছ দেখো, এইটুকু, মানে এইটাই একটাই ডগ সিম হয়েছে দেখো, সিম হয়েছে দেখো, অথচ জলও পড়ে না কিচ্ছু না।
যত্ন করতে পারলে সিমটা হতো ভালো। হ্যাঁ গাছটা তো অনেক সিম ধরেছে, প্রচুর সিম হবে, এই সব থেকে বড় বেশি ফলন হবে এই সিম গাছটা, জানো তো, সব থেকে।
তাহলে বলছো কেন সিম আনেনি? ভালোই তো করেছো সিম আনেনি, ঘরে এত সিম। এই যে নিয়ে দুটো।
হুম একটা না
তো ফাইনালি দেখো নিজেদের গাছে নিজেদের চাষের জিনিস তুললে কি মজা লাগে না। এই যে একদম কচি কচি, একদম একদম কচি কচি সিম খিচুড়িতে দেওয়া হবে।
সিম।
আর এই যে দাদুর বাগানের পালং শাক, এটাও তো চাষের। তো চলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক যে কি কি সবজি মানে বাজার তুলে নিয়ে এসেছি, বলতে পারো বাজার তুলে এনেছি, একদম অনেক বাজার নিয়ে এসেছি। শীষ পালং, দুটো ফুলকপি, দুটো বাঁধাকপি, কাঁচকলা, পেঁপে, বিট, গাজর, বেগুন, আদা, রসুন, 7 কিলো আলু, তারপরে হচ্ছে এই যে 1 কিলো মটরশুঁটি। অনেক সবজি আনা হয়েছে, একদম সারা সপ্তাহের বাজার ধরে নিয়ে চলে এসেছি। সবজিপাতি গুছিয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকি এই মটরশুঁটিগুলো আছে বসে বসে ছাড়াচ্ছি। আর বরমশাই যাচ্ছে কাজে। হেলমেট নিলে না? মায়ের মাছ ভাজা প্রায় শেষের দিকে। ফোন করো কখন ছুটি হবে না হবে। এই যে আমি ছাড়াই বসে বসে, আর এই কতগুলো আছে, তারপর ঘর দোরের কাজে হাত দেবো। টাটা। দুকা দুকা। সবজিপাতি গোছানো তো হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছি। এবার ঘর দৌড়ের কাজগুলো সেরে নিই। মায়ের ওইদিকে মাছ ভাজা কমপ্লিট। এবার রান্নাঘর পরিষ্কার, ঘর দোর পরিষ্কার সবই আছে, একে একে করে নেবো। আর তোমরা আমাকে বাজারে যেতে দেখছো যতদিন না গরম পড়ছে সেই লেভেলের। গরম পড়ে গেলে তো মাথা নিয়ে ঘরেই বসে থাকবো, ঘরেতেই বসে বসে মাথা ব্যথা হয়ে যাবে। কিন্তু যতদিন গরম না পড়েছে ততদিন আমি বাজারে যাব, তারপরে আমি আর যেতে পারবো না। তখন হয়তো বাবা আর আমার বরই যাবে বাজারে। এখন আপাতত আমি আর ওই শনিবার করে বাজারটা সেরে রাখবো, যাতে রবিবার এই ঝামেলাটা না থাকে। তো চলো কাজকর্ম প্রায় সব একে একে করে সেরেই নিচ্ছি, ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানায় কিছু ওই চেয়ারে কিছু জামা কাপড় ছিল সেগুলো ফোল্ড করে রেখে দিই, দিয়ে হচ্ছে ঘরটা মুছবো। কারণ সকালে ওই বাসি কাজ করার সময় আমাদের ঘরটা মোছা হয়নি, শুধু আমাদের ঘরটাই বাকি ছিল। ওই জন্য এখন দেখো ঘরদোর neat and clean করে ঘর, বারান্দা, রান্নাঘর সবটাই কিন্তু ফিনাইল দিয়ে মুছে নিয়েছি।
ঘর দুয়ার কিন্তু একেবারে নিট and clean, ফেনাইল দিয়ে ঘর, বারান্দা, এই যে রান্নাঘর আরে সব কিন্তু মুছে নিয়েছি।
যেহেতু মা মাছ ভেজেছিল, পুরো ঘরে মাছের গন্ধে ভরে গেছে, ওই জন্য ফিনাইল দিয়ে মুছে নিয়েছি।
এবার দেখতে পাচ্ছ রান্নাঘরে কী অবস্থা, রান্নাঘরটা শুধু মুছবো। তার আগে একটা জিনিস বানাবো, যেহেতু আজকে বাইরে গেছিলাম রোদ্দুরের জন্য একটু একটা ডিটান প্যাক বানিয়ে ফেসে বডিতে লাগিয়ে তারপরে রান্নাঘরটার কাজটা সেরে নেবো।
ঘরের কাজ হয়ে গেলে কী হবে, কিন্তু রান্নাঘরটা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে আছে। এদিকে দেখো যেহেতু একটু রোদে বেরিয়েছিলাম, হালকা হলেও তো ট্যান পড়েছে, ওই জন্য একটা ট্যান ক্লিয়ারের ফেস প্যাক বানাবো, মানে ফেস অ্যান্ড বডি দুটোতেই ব্যবহার করা যাবে সেরকম একটা প্যাক বানাবো।
তো কী কী দিচ্ছি এর মধ্যে রেডি করে নিই, তারপরে দেখাবো, ঠিক আছে? তাহলে এই যে আমার ডিটান প্যাক রেডি করে নিয়েছি।
নিয়ে নিয়েছি টক দই, চালের গুঁড়ো, বেসন, রোস্টেড টারমারিক আর হচ্ছে কফি পাউডার।
তলায় দই আছে, চালের গুঁড়ো, বেসন, কফি পাউডার এগুলো সব দিয়ে ফেসে বডিতে লাগিয়ে তারপরে রান্নাঘরটা ক্লিন করে তারপরে আমি আসছি, ঠিক আছে?
আর হচ্ছে রোস্টেড টারমারিক, এগুলো সব মিক্স করে পুরো ফেসে বডিতে লাগিয়ে রান্নাঘরের কাজটা সেরে নেবো। তারপরে স্নান টান সেরে তারপরে আসছি, ঠিক আছে?
সঙ্গে থেকো। তো চলো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে একদম সিম্পল রান্না হয়েছিল, লাউ শাকের চচ্চড়ি আর ভাত।
গুড ইভিনিং। সন্ধ্যাবেলা একদম আজকে একটু বাটার টোস্ট বানাবো। এই যে পাউরুটি 3 পিসই ছিল, সেঁকতে দিয়েছি আমার মায়ের আর বরের, আর পাশে বসিয়ে দিয়েছি আদা দিয়ে লিটার চা। পাউরুটি না আমার কাঁচা খেললেই গ্যাস হয়, মানে পেটে গলা থেকে নামবে না, গ্যাস হয়ে যাবে। এমনিতে আমি পাউরুটি সেঁকে ছাড়া খেতে পারি না, যখন সেঁকছি তাহলে একটু বাটার চিনি দিয়েই দিই। আজকে সন্ধেবেলায় বলেছিলাম না হচপচ হবে সব সবজি দিয়ে, ভেবে বর বলেছিল আমি করবো, এখন বলছে তুমিই করো। তো যাই হোক চলো বাটার টোস্ট রেডি। আর চা ওইদিকে প্রায় ফুটে গেছে, বেশি করে বাটার লাগিয়ে নিয়েছি, অল্প একটু চিনিও স্প্রিঙ্কেল করে দিয়েছি। খেয়ে নিই এটা, তারপরে খিচুড়ির জোগাড়টা করতে শুরু করে দেবো। চাল কিন্তু সেই দুপুর থেকে ভেজানো আছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চায়ের পর্ব মিটে গেছে আর মহারাজার এসেছে জ্বর। এই মাত্র জাস্ট একটা প্যারাসিটামল খেয়ে বললাম শো, আমি এদিকে রান্নাটা শুরু করে দিই। তো কড়াতেই হবে হচপচ, বুঝলে তো। গরম জল বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিয়েছি ডেস্কি, ঢাকনা নেই, এর ঢাকনাটা অন্য কাজে ব্যবহার করা হয়েছে, অন্য কিছু চাপা আছে। আর কি কি দিয়ে খিচুড়িটা হবে সব বার করে নিয়ে চলে এসেছি। কি ঠান্ডা লাগছে জানো, আমার নাকে নাকে কথা হচ্ছে, বুঝতে পারছো, পুরো সর্দি বসে গেছে, ওই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। ভীষণ খারাপ, খুব শরীর খারাপ হচ্ছে সবার। তো এদিকে দেখো বাঁধাকপি, ফুলকপি, সিম, গাছের সিম সকালে দেখেছিলে তুলেছিলাম গাছের সিম, এর মধ্যে আছে ও পালং শাক, এই যেটার মধ্যে আছে পালং শাক, সব এনেছি, সব দিয়ে করব। মটরশুঁটি দেবো, আর বেগুন হচ্ছে বরের আবদার, গোটা গোটা বেগুন ভাজবো, মানে গোটা বলতে কি একটা মানে জাস্ট একটা ফালি দেবো, দিয়ে দু ফালি দু ভাগ করে বেগুন গোটা গোটা ভাজা হবে গোটা সমেত। এদিকে দেখো মুগ ডাল কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার চালটা তুলে দেবো, চাল আর ডাল একসঙ্গে সেদ্ধ হতে থাকুক। গাছের যেহেতু টাটকা কচি সিম, একটার ভেতরে পোকা নিয়ে সব দেখা হয়ে গেছে। সিমগুলো কিন্তু একদমই কচি, এখনও দানা প্রায় হয়নি বললেই চলে। সব সিম গোটা গোটা ধুয়ে দিয়ে দেবো। ওয়াও, কি সুন্দর বেগুনটা, একটা দানা নেই। মাম্পু গো, বেগুনটা কি ভালো, একটা দানা নেই। কি হলো গো, থেকে থেকে পম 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 কি জ্বালানো যাচ্ছে।
হ্যাঁ, লম্বা করে কেটেছি। যদি চাও বেগুন ভাজা স্বাদ আনতে বা অল্প তেলে ভাজতে, তাহলে কিন্তু আগে থেকে এরকম নুন আর বেশ ভালো চিনি হলুদ মাখিয়ে রেখে দিতে হবে, বুঝলে? তাহলে কিন্তু বেগুন ভাজায় স্বাদ আইব। চিনি, হলুদ, ব্যাস। এবার এরকমভাবে মাখানো থাকুক। তো এদিকে দেখো চাল ডাল আমার সব সিদ্ধ হয়ে গেছিলো, মুসুর ডালও দিয়ে দিয়েছিলাম। এবার পালং শাকটা দিয়ে দিয়েছি, পালং শাকটাও সিদ্ধ হোক। এক হাতে মোবাইল ধরে ধরে ভিডিও করা চারটিখানি কথা নয়, আবার নাড়া। মটরশুঁটি কিন্তু মশলার সঙ্গে একেবারে কষিয়ে দিয়ে দিচ্ছি। মশলা প্রায় কষানো আমার হয়েই গেছে। ও মায়া, কি গো তুমি সারাদিন কই ছিলে? ওই বাবা, আমার মায়া তো এসেছে। সারাদিন আসিস কি করবো বল তুই? খিচুড়ি আমার রেডি, একদম কমপ্লিট। গ্যাস বন্ধ করে দিয়েছি। আর লাস্টে যাবে দেখো কি, লাস্টে যাবে একদম বাদাম ভাজা, ভেজে খোলা ছাড়িয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এটা এবার মিক্স করে দেবো। একটু ছাড়িয়ে দাও আম্পু, মুখে পড়বে তো জাস্ট সেই লাগবে। আর খিচুড়িটা কেমন হয়েছে বলো, টেস্ট করলে?
যেমন চেয়েছিলাম তেমন।
যেমন চেয়েছো তেমন হয়েছে। একদম খিচুড়ির কড়া উপচে পড়ছে এখন, আমার যা নাড়তে অসুবিধা হয়েছে না, আমি জানি কত সাবধানে সাবধানে নিয়ে গেছি। বাবা মাকে দিয়ে চলে এসেছি আর আমরাও নিয়ে নিয়েছি। এই যে এবার রিভিউ দাও খেয়ে কেমন হয়েছে।
দারুণ হয়েছে একদম, একদম এরকমই চেয়েছিলাম।
দারুণ।
তো চলো,
পালং শাকের গন্ধটা, পালং শাকের গন্ধ, সিমের গন্ধ, ফুলকপির গন্ধ, অন্যরকম অন্যরকম স্বাদ আসছে এক একটা।
আবার বাদাম ভাজি দিয়েছি।
পালং শাক গন্ধটা বেশি ভালো লাগছে খেতে।
তো চলো, পালং শাক তোমরা বুঝতে পারবে না দিয়েছি বলে, এই যে ধনে পাতার মতো লাগছে, একদম খেতে ঘ হয়ে গেছে পালং শাক।
খেতে কিন্তু ধনে পাতা দিলে ভালো লাগছে না।
না সত্যি দারুণ হয়েছে। আর এই যে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, সঙ্গে বেগুন ভাজা আছে। তাহলে চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা শেষ করার আগে যে তোমাদের জন্য এক গাল হাঁ করো ঝটপট। চলো টাটা তাহলে আজকের মতো, গুড নাইট।